টাকার অভাবে ক্লাস নাইনে পড়া বন্ধ করেছিল উত্তর মেচগ্রামের দুই পড়ুয়া। একজন নন্দিনী মান্ডি, অন্যজন সোমবারী মান্ডি। দুজনেই মেচগ্রাম পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয়ে পড়াশুনো করত। সোমবারী মান্ডি তার বাবা নেই, মা দিনমজুরের কাজ করে, হাতে যা আসে তাই দিয়ে কোনো রকমের সংসার চলে। টাকার অভাবে মেয়েকে ক্লাস নাইনের পর আর ভর্তি করতে পারেনি, কারণ বই কেনা তাদের কাছে সাধ্যের বাইরে। অন্যদিকে নন্দিনী মান্ডি, সেও টাকার অভাবে ক্লাস নাইনের পর আর পড়াশুনো করেনি। সমাজ মাধ্যমে জানতে পারে আমরা ছাত্রদল নামক এক সংগঠন, তারা পড়াশোনায় আগ্রহী এরকম দুস্থ ছাত্রছাত্রীদের বই খাতা এবং পড়াশোনার সামগ্রী দিয়ে সাহায্য করে। আর তারপরেই তারা যোগাযোগ করে আমরা ছাত্রদলের কর্ণধার পার্থপ্রতিম পতির সাথে। সোমবার সকালে উত্তর মেচগ্রাম এলাকার ওই দুই পড়ুয়াদের হাতে ক্লাস টেনের একাধিক বই তুলে দেয় আমরা ছাত্রদল। তারা ওই দুই পড়ুয়ার পড়াশুনোর সমস্ত দায়িত্বভার গ্রহণ করে। বই পেয়ে খুশি ওই পড়ুয়ারা, আবার স্কুলে যেতে পারবে সেই আনন্দে আত্মহারা নন্দিনী ও সোমবারী।
হ্যাঁ, বই কিনতে পারিনি বলে পড়াশোনা তো হয়নি।
আচ্ছা, কি কারণে?
এই মা বাবা কাজ করতে পারেনি, মা তো বাবা তো নেই, মাই আছে, তাই জন্য কাজ করতে পারেনি, তাই জন্য বই কিনিনি।
কোন আহ, স্কুলে পড়ো?
পূর্ণচন্দ্র।
আর কোন ক্লাস?
টেন।
এ বই যে পেলে কি মনে হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সোমবারি মান্ডি।
বই কেনার পয়সা তো ছিল না। মা বাবা দেখো, মা বাবা তো মাঠে ঘাটে কাজ করে, আমরাও সেরকম মানে বাবা তো সেরকম কাজ করতে পারেনি, বই কেনার টাকা তাই নেই বলে আমাকে এতদিন বই কিনে দেয়নি, এতদিন স্কুলও যাইনি আমি। তাই আজকে আজকে এনারা হেল্প করেছেন বলে এই যে বই পেয়েছি। এবার থেকে
আচ্ছা, এই যে বই পেলে আহ, কতটা পড়াশোনার প্রতি কতটা আগ্রহ আহ, জন্ম বা কতটা ইচ্ছে রয়েছে পড়াশোনার প্রতি?
আমার ইচ্ছে ছিল কলেজ যাওয়ার অবধি।
আর কোন স্কুলে পড়ো?
পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয়।
আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত পড়ে বন্ধ করে দিয়েছিলে?
নাইন।
আচ্ছা, তারপর পড়াশোনা আহ, টাকার অভাবে পড়তে পারোনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কি স্কুল যাওয়ার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, যাব।
কতগুলো বই পেয়েছো?
বই আমার তো কোনো বই ছিল না, এই যে আজকে স্যার আমাকে দিলেন সব বই।
নাম?
নন্দিনী মান্ডি।
হ্যাঁ, আমি চাইছি যে মেয়েরা একটু এগিয়ে যাক, এটা ভালো। আমরা তো দিন মজুরের কাজ করি, একটু টাকা পয়সা শর্ট, বই টই কিনতে পারছি না, এই নিয়ে যা হোক সরকারি মাধ্যমে পেয়েছি, এটা আমাদের ভালো লাগছে। এবার যতটা ওরা পড়ছে, পড়তে চাইছে, ততটা আমরাও চাই যে একটু পড়ুক।
আপনার নাম?
সুবল মান্ডি।
এরা আমাদের সাথে যোগাযোগ করেছিল। আমরা তো বিভিন্ন জায়গায় যাদের পড়া বন্ধ হয়ে যায় সেই নিয়ে কাজ করছি, স্কুলে পাঠানো থেকে শুরু করে বইপত্র পৌঁছে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তো এরা সেই খবর পেয়ে আমাদের সাথে যোগাযোগ করে যে এদেরও পড়া বন্ধ হয়ে গেছে। তাই আমরা ছাত্রদলের পক্ষ থেকে আজকে, এর আগে আমরা দেখা করে যাই এদের সাথে যে কী কী বই প্রয়োজন বা কেন পড়া বন্ধ হয়েছে, এবং আজকে বইপত্র পৌঁছে দিলাম। এদের পরীক্ষা আছে এবং এদের টিউশনেরও পর্যন্ত আমরা ব্যবস্থা করে দিচ্ছি, যাতে করে এরা যতদূর পড়তে চায় আমরা এদের দায়িত্ব নিলাম। এদের টিউশন থেকে বইপত্র খাতা যা প্রয়োজন, এরপর সরকারি সহযোগিতা যেহেতু থাকে বাকিগুলো বা সাপোর্ট দেওয়ার জন্য আমরা এগিয়ে এসেছি, যাতে এরা পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারে, কারো পড়া যাতে বন্ধ না হয়। এবং আমরা আপনাদের মাধ্যমে মেসেজ সবাইকে দিচ্ছি, যাদের পড়া বন্ধ হয়ে যাচ্ছে সবাই যেন আমাদের সাথে যোগাযোগ করে, আমরা চেষ্টা করব সবাইকে শিক্ষার আলোয় ফিরিয়ে আনতে।
মূলত এই ধরনের উদ্যোগ কেন নেওয়া?
আমরা চাই যে প্রত্যেকে শিক্ষিত হোক, বিশেষত মেয়েরা তো, কারণ পণ্ডিত পিতার পুত্র মূর্খ হতে পারে, সুশিক্ষিতা মাতার সন্তান কখনো মূর্খ হয় না। কারণ মেয়েরা যদি শিক্ষিত হয় বা শিক্ষিতা হয়, শিক্ষার আলোয় আসে, তাহলে আগামী প্রজন্ম সবাই শিক্ষার আলোয় আসবে। তাহলে আমরা চাই সবাই যাতে শিক্ষার আলোয় আসে, এটাই আমাদের সবাইকে শিক্ষার আলোয় পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ।
আজকে কতগুলো বই এদের হাতে তুলে দেওয়া হলো?
এদের কোনো বই ছিল না দুজনেরই, সব বইগুলো এদেরকে দিয়েছি এবং পরবর্তী সময়ে আরও যদি কোনো বই প্রয়োজন হয় আমরা সবই দেবো এবং টিউশন টিউশনের সব ব্যবস্থা করে দেবো।
নাম?
পার্থপ্রতিম পতি।